তাণ্ডবে আমার একটা পার্ট ছিল, একটা ইউনিভার্স অন করেছি এই সুরঙ্গ মাসুদের ক্যারেক্টার, কারণ রাফির ইউনিভার্সে ব্যাংক ডাকাতি মাসুদই করেছিল এবং সেখানে সে একটা স্টেটমেন্ট দেয়। সো এটা একটা তাণ্ডব টু এর ভাইব দেয়, আমি দর্শক হিসেবে যতটুকু বুঝতে পারি, টিম মেম্বার হিসেবে তো আমি কিছুই জানি না। আর দেয় যে মাসুদ তো একজন সরল মানুষ, যে আবেগে আপ্লুত হয়েছিল দর্শক, একটা সাধারণ সরল মানুষ কিভাবে গ্যাংস্টারে রূপান্তরিত হলো, এই কিউ থেকে আমরা বুঝতে পারি যে there is a একটা হিডেন স্টোরি আছে। সেটা হয়তো বা সুড়ঙ্গ ট্যুর, আমি দর্শক হিসেবে এতটুকু বুঝতে পারি, কিন্তু ভিতরের কথা আমি একদমই জানি না। হয়তো বা অদূর ভবিষ্যতে তারা হয়তো বা চায় সুড়ঙ্গ টু বা তাণ্ডব টু নিয়ে কাজ করতে। দম তো আপনারা জেনেই গেছেন, রেদন রনির অনেক অনেকদিন পর কামব্যাক, খুবই ভালো একটা ছেলে, খুব ভালো ডেডিকেটেড, গল্প নিয়ে প্রচণ্ড ভাবছে, অনেক দিন ধরে লিখছে। And this gonna be the first মানে সার্ভাইভাল স্টোরি যদি বলি বাংলাদেশের ফিল্মে, এটাই প্রথম।